সোমবার শুরু হলো mathabhanga দুনং ব্লকের উনিশবিশা গ্রাম পঞ্চায়েতের সুতারপাড়া অঞ্চলে তিন দিনব্যাপী মহানাম যজ্ঞ এবং সেই সাথে ঐতিহ্যবাহী কুঞ্জ মেলা। মেলা এবার উনপঞ্চাশ বৎসরে পা দিয়েছে। সকাল থেকেই পুজো উপলক্ষে দূর দূরান্ত থেকে ভক্তদের ঢল নেমেছে মন্দির প্রাঙ্গণে। পুণ্যার্থীদের ভিড় জমতে শুরু করেছে মেলা চত্বরেও। মেলা জমে উঠেছে রকমারি দোকানের সম্ভারে। মন্দির কর্তৃপক্ষ এবং মেলা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, জয়গাঁওয়ের এক সহৃদয় ব্যক্তি ভবানী সাউ এবার মন্দিরে প্রায় আট হাজার পুণ্যার্থীদের জন্য প্রসাদের ব্যবস্থা করে দিয়েছেন। সেই সঙ্গে মন্দিরের বিভিন্ন উন্নতিকল্পেও অর্থদান করেছেন তিনি। এবারের মেলা আরো বেশি ভালো হবে বলে আশা প্রকাশ করছেন মেলা কর্তৃপক্ষ।
মেলাটা তো আজকের থেকে উনপঞ্চাশ বছর আগে, এটা উনপঞ্চাশতম চলছে আর কি আমাদের মেলাটা আর কি। এইখানে অনেক দিন দূর দূর থেকে লোকজন আসে, ভক্তবৃন্দ আসে, পূজা পাঠ দেয়। এমনি আমাদের এই মেলার এই যে স্মৃতিটা আর কি, এটা চতুর্দিকে ছড়ানো আছে, এমনি সবাই আসে মন্দিরে, প্রতিদিনই পূজা পার্বণ হচ্ছে। হ্যাঁ, অনেক ভক্তবৃন্দ আসে, যেরকম আজকে প্রসাদ বিতরণ হচ্ছে। তারপর এইখানকার যে মেন মন্দির, এই মন্দিরের বিশেষবার অংশ এই জয়গার এক ভদ্রলোক দান করছেন সবসময়। যেরকম আজকের যে ভোগ হচ্ছে, এই ভোগের টোটাল খরচাটাই জয়গার যেরকম ভবানী সাও বলে এক ভদ্রলোক, উনি এই মেলার খরচা দিচ্ছে, মানে এই ভোগের যে খরচাটা আর কি, এইটুকুই আর কি। দূর দূর দেশ থেকে আসে, যেরকম নবদ্বীপ টবদ্বীপ, ওইদিকে Coochbehar, আমাদের North Bengal এর বেশিরভাগ জায়গা থেকে আসতেছে আর কি পুণ্যার্থীরা।
এবং মেলাকে কেন্দ্র করে দেখলাম আহ, এখানে কেন্দ্র মেলা হচ্ছে একটি, সেই মেলাটি কতদিন থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন দিন। হুম হুম।
আপনার নাম?
বিমল মিত্র।